আমাদের ব্যস্ত জীবনের অবসর সময়ে আমরা ডুবে যাই সাহিত্যের জগতে যেখানে রোমাঞ্চ প্রেম ভয় নাম না জানা হাজারো আবেগ অনুভূতির সাথে পরিচয় হয় তাই বাংলা সাহিত্যের কিছু মনমাতানো গল্প নিয়ে আপনাদের সাথে গপ্পের আড্ডাখানা গল্প পাঠে আমি মিনহাজুল গপ্পের আড্ডাখানার আজকের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা রূপা হুমায়ুন আহমেদের জন্ম তেরোই নভেম্বর উনিশশো তিনি ছিলেন একজন বাংলাদেশী উপন্যাসী নাট্যকার এবং গীতিকার চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথাসাহিত্যিক তাকে বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় লেখক বলে গণ্য করা হয় বাংলা কথাসাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক অন্যদিকে তিনি আধুনিক বাংলা বৈজ্ঞানিক গল্পকাহিনীর পথিকৃত তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা তিন শতাধিক মেসির আলী এবং হিমু তার সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র উনিশে জুলাই দু সালে তিনি পরলোক গমন করেন গল্প শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আপনি কোন গল্প শুনতে পছন্দ করেন তা কমেন্টের মাধ্যমে জানান চলুন শুরু করা যাক হুমায়ুন আহমেদের লেখা রূপা ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান আমি ভদ্রলোকের দিকে অবাক হয়ে তাকালাম কিছুক্ষণ আগে তার সঙ্গে আলাপ হয়েছে তাও এমন কোনো আলাপ না আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি কিনা জানতে চাইলেন আমি বললাম হ্যাঁ এবং ভদ্রতা করে জানতে চাইলাম আপনি কোথায় যাচ্ছেন ভদ্রলোক হাসি মুখে বললেন আমি কোথাও যাচ্ছি না আমার স্ত্রীকে রিসিভ করতে এসেছি ও চিটাগাং থেকে আসছে ট্রেন দু ঘন্টা লেট ফিরে যেতে ইচ্ছে করছে না বাসায় যাব আবার আসবো তার চেয়ে ভাবলাম অপেক্ষা করি তার সঙ্গে এটুকুই আমার আলাপ এই আলাপে সূত্র ধরে কেউ যখন বলে ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান তখন খানিকটা হলেও বিস্মিত হতে হয় অপরিচিত লোকের কাছ থেকে গল্প শোনার আগ্রহ আমার কম তাছাড়া আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় লক্ষ্য করেছি ইন্টারেস্টিং পরে যে গল্প শুরু হয় সেগুলো কখনই ইন্টারেস্টিং হয় না আমি কিছু না বলে চুপ করে রইলাম ভদ্রলোক বুদ্ধিমান হলে আমার চুপ করে থাকার অর্থ বুঝবেন আর বুদ্ধিমান না হলে এই গল্প আমার শুনতেই হবে দেখা গেল ভদ্রলোক মোটেই বুদ্ধিমান নন পকেট থেকে পানের কোটা বের করে পান সাজাতে সাজাতে গল্প শুরু করলেন আপনি নিশ্চয় খুব বিরক্ত হয়ে আমার কথা শুনছেন নিতান্তই অপরিচিত একজন মানুষ হর বর করে গল্প বলা শুরু করেছে বিরক্ত হবারই কথা কিন্তু সমস্যাটা কি জানেন তো আজ আমার জন্য একটা বিশেষ দিন এই বিশেষ দিনে আমার মজার গল্পটা কাউকে না কাউকে বলতে ইচ্ছা করে যদি অনুমতি দেন তাহলে গল্পটা বলি বলুন আপনি কি পান খান নাকি জি না একটা খেয়ে দেখুন মিষ্টি পান খারাপ লাগবে না আপনি কি বিশেষ দিনে গল্পের সঙ্গে সঙ্গে সবাইকে পানও খাওয়ান ভদ্রলোক হেসে ফেললেন আন্তরিক ভঙ্গিতেই হাসলেন ভদ্রলোকের বয়স চল্লিশের মতো হবে অত্যন্ত সুপুরুষ ধবধবে সাদা পায়জামা পাঞ্জাবিতে তাকে চমৎকার মানিয়েছে মনে হচ্ছে তিনি স্ত্রীর জন্য খুব সেজে এসেছেন প্রায় কুড়ি বছর আগের কথা আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স করছি পদার্থবিদ্যায় এখানে অন্ধকার বলে আপনি সম্ভবত আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছেন না আলো থাকলে বুঝতেন আমি বেশ সুপুরুষ কুড়ি বছর আগে দেখতে রাজপুত্রের মতো ছিলাম ছাত্রমহলে আমার নাম ছিল দ্য প্রিন্স কিন্তু আপনি ব্যাপারটা লক্ষ্য করেছেন কিনা জানি না পুরুষদের রূপের প্রতি মেয়েরা কখনো আকৃষ্ট হয় না পুরুষদের সব কিছুই তাদের চোখে পড়ে কিন্তু রূপ খুব একটা চোখে পড়ে না বিশ্ববিদ্যালয় জীবনে কোনো মেয়ে ভাব করার জন্য কিংবা কথা বলার জন্য এগিয়ে আসেনি আমিও তাদের দিকে এগিয়ে যাইনি আর একটা সমস্যা ছিল আমার তোতলামি আছে কথা আটকে যায় আমি ভদ্রলোককে থামিয়ে দিয়ে বললাম কই আমি তো কোনো তোতলামি দেখছি না আপনি তো চমৎকার কথা বলছেন পরে আমার তোতলামি ঠিক হয়ে যায় আগে প্রচণ্ড রকম ছিল অনেক চিকিৎসা করেছি মার্বেল মুখে নিয়ে কথা বলা থেকে শুরু করে হোমিওপ্যাথি ঔষধ সাহেবের তাবিজ কিছুই বাদ দিইনি ও যাই হোক গল্পে ফিরে যাই আমার সাবসিডিয়ারি ছিল ম্যাথ এবং কেমিস্ট্রি কেমিস্ট্রি সাবসিডিয়ারিতে প্রথম দিন ক্লাসে ঢুকে একটি মেয়ের উপর আমার চোখ পড়ে আমার প্রায় দম বন্ধ হয়ে যাবার মতো অবস্থা হলো কি মিষ্টি চেহারা দীর্ঘ পল্লব ছায়াময় চোখ সেই চোখ সবসময় হাসছে ভাইজান আপনি কি কখনো প্রেমে পড়েছেন জি না প্রেমে না পড়লে আমার সেই সময়কার মানসিকতা আপনাকে বোঝাতে পারবো না আমি প্রথম দিন মেয়েটিকে দেখেই পুরোপুরি অসুস্থ হয়ে পড়লাম সারা রাত ঘুম হলো না প্রচণ্ড পানির পিপাসা একটু পর পর গলা শুকিয়ে যায় পানি খাই আর মহসিন হলের বারান্দায় হাঁটাহাঁটি করি সপ্তাহে আমাদের দুটো মাত্র সাবসিডিয়ারি ক্লাস রাগে দুঃখে আমার কাঁদতে ইচ্ছা করে প্রতিদিন একটা করে কেমিস্ট্রি সাবসিডিয়ারি ক্লাস থাকলে কি ক্ষতি হতো সপ্তাহের দুটো ক্লাস মানে পঞ্চাশ মিনিট করে একশো মিনিট এই একশো মিনিট চোখের পলকে শেষ হয়ে যায় তাছাড়া মেয়েটা খুব ক্লাস ফাঁকি দেয় এমনও হয়েছে সে পরপর দু সপ্তাহ কোনো ক্লাস করল না তখন আমার ইচ্ছা করতো লাভ দিয়ে মহসিন হলের ছাদ থেকে নিচে পড়ে সমস্ত জ্বালা যন্ত্রণার অবসান ঘটাই সে যে কি ভয়াবহ কষ্ট আপনি বুঝবেন না কারণ আপনি কখনো প্রেম করেননি অথবা কখনো প্রেমে পড়েনও নি মেয়েটার নাম তো বললেন না তার নাম কি তার নাম রূপা সেই সময় অবশ্যই তার নাম আমি জানতাম না নাম কেন কিছুই জানতাম না কোন ডিপার্টমেন্টের ছাত্রী তাও জানতাম না শুধু জানতাম তার সাবসিডিয়ারিতে কেমিস্ট্রি আছে এবং সে কালো রঙের একটা মরিস মাইনার গাড়িতে করে আসে গাড়ির নাম্বার ভ আট সাত আট এক আপনি তার সম্পর্কে কোনো রকম খোঁজ নেননি না না খোঁজ নিনি। কারণ আমার সব সবসময় ভয় হতো খোঁজ নিতে গেলে হয়তো জানতে পারবো মেয়েটির হয়তো বিবাহিত বা কারো সাথে এঙ্গেজড একদিনের ঘটনা বললেই আপনি আমার মনের অবস্থা বুঝতে পারবেন একদিন মেয়েটাকে দেখলাম একটা ছেলের সাথে কথা বলছে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো মনে হলো আমি অজ্ঞান হয়ে পড়ে যাব সব ক্লাস বাদ দিয়ে হলে চলে এলাম এবং কিছুক্ষণের মধ্যে শরীর কাঁপিয়ে আমার জ্বর এসে গেল আশ্চর্য তো আশ্চর্য তো বটেই পুরো দুই বছর এইভাবেই কাটল পড়াশোনা মাথায় উঠল তারপর একদিন অসীম সাহসের কাজ করে ফেললাম মরিস মাইনার গাড়ির ড্রাইভারের থেকে বাড়ির ঠিকানা জেনে নিলাম তারপর মেয়েটিকে একটি সম্বন্ধহীন চিঠি লিখেছিলাম ই লিখেছিলাম আমার মনে নেই চিঠির বিষয়বস্তু হচ্ছে আমি তাকে বিয়ে করতে চাই তাকে রাজি হতেই হবে রাজি না হলে আমি তাদের বাড়ির সামনে না খেয়ে পড়ে থাকব। যাকে পত্রিকার ভাষায় যাকে পত্রিকার ভাষায় বলে আমরণ অনশন গল্পটা কি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে হ্যাঁ হচ্ছে তারপর কি হলো বলুন না চিঠি ডাকে পাঠিয়ে দিলেন না না ডাকে পাঠাইনি নিজেই হাতে করে নিয়ে গেলাম ওদের বাড়ির দারোয়ানের হাতে দিয়ে বললাম এ একজন আপা আছেন না ইউনিভার্সিটিতে পড়েন তার হাতে দিয়ে এসো দারোয়ান লক্ষ্মী ছেলের মতো চিঠি নিয়ে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে বলল। আপা বলছেন তিনি আপনারে চিনেন না আমি বললাম তিনি ঠিকই বলেছেন তবে আমি তাকে চিনি এটাই যথেষ্ট এই বলে আমি গেটের বাইরে খুঁটি গেরে দাঁড়িয়ে গেলাম বুঝতেই পারছেন নিতান্তই পাগলের কাণ্ড সেই সময় আমার মাথা আসলেই বেটিক ছিল লজিক নষ্ট হয়ে গিয়েছিল ও যাই হোক সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত কোনো রকম ঘটনা ছাড়াই গেটের সামনে দাঁড়িয়ে রইলাম লক্ষ্য করলাম দোতলার জানালা থেকে মাঝে মধ্যে কিছু কৌতূহলী চোখ আমাকে দেখছে বিকেল চারটে একটা ভদ্রলোক বাড়ি থেকে বের হয়ে কঠিন গলায় বললেন যথেষ্ট পাগলামি করা হয়েছে এখন বাড়ি যাও আমি তার চেয়েও কঠিন গলায় বললাম যাব না পুলিশে খবর দিচ্ছি পুলিশ এসে তোমাকে নিয়ে যাবে কোনো অসুবিধা নেই খবর দিন ইউ মাতলানি করার জায়গা পাও না গালাগালি করছেন কেন আমি তো আপনাকে গালি দিচ্ছি না ভদ্রলোক রাগে চলতে চলতে বাড়ির ভেতরে চলে গেলেন তারপর পরই শুরু হলো বৃষ্টি ঢালাও বর্ষণ আমি ভিজছি নির্বিকার ভঙ্গিতে সঙ্গে সঙ্গে বুঝছি যে জ্বর এসে যাচ্ছে সারাদিন রোদে পড়ার পর এই ঠান্ডা বৃষ্টি সহ্য হবে না তখন একটা বেপরোয়া ভাব চলে এসেছে যা হবার হবে কোথায় ক্লান্তিতে শরীর অবসন্ন মাঝে মাঝেই মনে হচ্ছে এই বুঝি মাথা ঘুরে পড়ে গেলাম ইতিমধ্যে আমি আশেপাশের কৌতূহলী মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছি বেশ কয়েকজন আমাকে জিজ্ঞাসা করছেন কি হয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিচ্ছেন কেন আমি সবাইকে বলেছি আমাকে নিয়ে মাথা ঘামাবেন না আমি একজন পাগল মানুষ মেয়েটির বাড়ি থেকেও এই ঘটনা কাউকে না কাউকে জানানো হয়েছে তিনটি গাড়ি তাদের বাড়ির ভেতরে এল আরোহীরা রাগী ভঙ্গিমায় আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে বাড়ির ভেতরে ঢুকলেন রাত নটা বাজল বৃষ্টি এক মুহূর্তের জন্য থামলো না জ্বরে তখন আমার গা পুড়ে যাচ্ছে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না পা ছড়িয়ে বসে পড়লাম দারোয়ান এসে আমাকে করে বললো পুলিশ আনতে বড় রাজি না বড় আপা আপনার অবস্থা আমি বসে রইলাম রাত এগারোটা বাজলো ওদের বাড়ির বারান্দায় বাতি চলে উঠল বসার ঘরের দরজা খুলে একটি মেয়ে বের হয়ে এলো মেয়েটির পেছনে পেছনে ওদের বাড়ির সব কজন মানুষ ওরা কেউ বারান্দা থেকে নামলো না মেয়েটি একা এগিয়ে এলো আমার সামনে এসে দাঁড়ালো এবং অসম্ভব কোমল গলায় বলল কেন এমন পাগলামি করছেন আপনি আমি হত ভম্ব হয়ে তাকিয়ে রইলাম কারণ এই মেয়ে সেই মেয়ে নয় অন্য একটি মেয়ে একে আমি কোনোদিন দেখিনি মরিস ময়নের গাড়ি ড্রাইভার আমাকে ভুল ঠিকানা দিয়েছে হয়তো ইচ্ছা করে দিয়েছে মেয়েটি নরম গলায় বলল আসুন ভেতরে আসুন টেবিলে খাবার দেওয়া হয়েছে খাবে আসুন আমি উঠে দাঁড়ালাম বলতে চেষ্টা করলাম কিছু মনে করবেন না আমার ভুল হয়ে গেছে আপনি সেই মেয়ে নন আপনি অন্য একজন মেয়েটির মমতায় ডোবানো চোখের দিকে তাকিয়ে এই কথা বলা সম্ভব হলো না এত মমতা নিয়ে কোনো নারী আমার দিকে তাকায়নি জ্বরের ঘরে আমি ঠিক মতো পা ফেলতে পারছিলাম না মেয়েটি বলল খারাপ বাসার সবাই বারান্দায় দাঁড়িয়ে আমার দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের সবার দৃষ্টি উপেক্ষা করে মেয়েটি হাত বাড়িয়ে দিল যে গভীর ভালোবাসার হাত বাড়ালো ভালোবাসা উপেক্ষা করার ক্ষমতা ঈশ্বর মানুষকে দেননি আজ এত বছর পর তার হাত ধরেই আছি মাঝে মাঝে এক ধরনের অস্থিরতা বোধ করি ভ্রান্তির এই গল্প আমার স্ত্রীকে বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না আপনার মতো অপরিচিত একজন কাউকে খুঁজে বার করি কারণ আমি জানি এই গল্প কোনোদিন আমার স্ত্রীর কানে পৌঁছবে না আচ্ছা ভাই উঠি আমার ট্রেন এসে গেল ভদ্রলোক উঠে দাঁড়ালেন দূরে ট্রেনের আলো দেখা যাচ্ছে রেললাইনে লাইনে ঘর ঘর শব্দ করছে ট্রেন এসে গেল কপের আড্ডাখানার আজকের গল্প এখানেই শেষ আগের সপ্তাহে আবার কোনো এক নতুন গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব গল্পটি কেমন লাগলো তা বলতে ভুলবেন না আর যদি ভালো লেগে থাকে একে লাইক করে দিন